আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপডেট তৈরির সময় সন্ধ্যা 7টা 19 মিনিট বাজিতেছে। অলরেডি কিন্তু চারটি মেঘ ঘনীভূত হয়েছে। যেরকমটা পূর্বে আপডেট দিয়েছিলাম ঠিক সেরকম পরিস্থিতি কিন্তু হতে চলেছে। প্রথম দুটি মেঘ পূর্বের উল্লেখিত। এই মুহূর্তে ময়মনসিংহ এবং সিলেটের উপর অবস্থান করতেছে একটি, আরেকটি রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অঞ্চল, খুলনা বিভাগের কিছু অংশে প্রবেশ করেছে। পশ্চিমবঙ্গের মালদা হয়ে দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, তবে অনেকটাই হালকা হয়ে গেছে, যা আরও হালকা হয়ে খুলনা বরিশালে প্রবেশ করতে পারে। এছাড়া ঢাকা বিভাগের কিছু অঞ্চলে নাগরপুর, ফরিদপুর, মাদারীপুর পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। আরও একটি মেঘ নতুন করে ঘনীভূত হয়েছে রংপুরের উপর, রংপুরের দিনাজপুরে। এর প্রভাবে কিন্তু রংপুরের পূর্ব অঞ্চলের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া চতুর্থ যে মেঘ ঘনীভূত হয়েছিল নেপালে, তা এই মুহূর্তে অবস্থান করতেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, যা অলরেডি রংপুরে প্রবেশ করতে চলেছে। রংপুরের পঞ্চগড়ে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি শুরু হতে চলেছে বা কিছু অঞ্চলে শুরু হয়েছে। মূলত এই তৃতীয় মেঘের কারণে সন্ধ্যার পর দ্বিতীয় দফার বৃষ্টি শুরু হতে চলেছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহীর কিছু অঞ্চল সহ ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলোতে। তবে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত থেকে রাত্রি 1টার মধ্যে। তৃতীয় এই মেঘের প্রভাবে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টির সম্ভাবনা খুবই কম উত্তরাঞ্চলের জেলাগুলো বাদে। উত্তরাঞ্চলের জেলাগুলো ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লায় 60 থেকে 70% বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের বাকি জেলাগুলোতে 30 থেকে 40% বৃষ্টির সম্ভাবনা। রাজশাহী, বরিশালে 40 থেকে 50% সম্ভাবনা রয়েছে। ঢাকায় রয়েছে 70 থেকে 80% সম্ভাবনা। রংপুর বিভাগের জেলাগুলোতে 90 থেকে প্রায় 100% সম্ভাবনার কাছাকাছি। ময়মনসিংহ এবং সিলেটে তৃতীয় মেঘের প্রভাবে তৃতীয় দফার বৃষ্টি 90 থেকে 95% সম্ভাবনা। রাজশাহীতে 60 থেকে 70% সম্ভাবনা। তো ভিউয়ার্স, আপনার অঞ্চলের পরিস্থিতি কি কতটা ম্যাচ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।